তো বন্ধুরা চলো আজকে একটা জিনিস দেখাবো তোমাদেরকে, ঠিক আছে? কোথায় যাচ্ছি আর কোথায় যাচ্ছি না সেটা অনেক দিন পরে ভিডিওটা দেয়া, কারণ অনেক দিন বলতে প্রায় পাঁচ ছয় দিন হয়ে গেছে, ঠিক আছে? এর মধ্যে কোনো লং ভিডিও দিইনি, তা ভাবলাম যে আজকে তোমাদের সঙ্গে একটুখানি মানে একটু কিছু শেয়ার করি, তার জন্য চলে আসলাম আমি আস্তে আস্তে হাঁটতে হাঁটতে পুরো মাঠের দিকে। নতুন জিনিস দেখাবো আজকে তোমাদেরকে, তার জন্য আমার মাঠে আসা, ঠিক আছে? নতুন জিনিস কিন্তু, বুঝছো? তা চলো আর পুরো মাঠটা আগে দেখাই আগে, ঠিক আছে? চারিপাশটা দেখো কেমন লাগছে দেখতে, পুরো ফাঁকা আর ফাঁকা। আর এত বৃষ্টি, মানে পরিমাণে বৃষ্টি হচ্ছে, মানে কি বলবো তোমাদের, প্রত্যেক দিন বৃষ্টি, মানে সেরকম কোনো মানে সুযোগ পাই না যে একটু মাঠে যাব একটু ভিডিও করব, ঠিক আছে? তা ভাবলাম যে আজকে একটুখানি সুযোগ পেয়েছি, তা আজকে এই যে চলে আসলাম মাঠে। আর তোমরা ভিডিওটা দেখো, অবশ্যই ভালো লাগবে। কী কী জিনিস দেখাবো আগে চলো, আমি হাঁটছি তো ওই জন্য মনে হচ্ছে যে শুধু হেঁটেই যাচ্ছি হেঁটেই যাচ্ছি। কেসটা কি বলো তো বন্ধুরা, মানে এমন কিছু কিছু জিনিস আছে না, মানে সেটা না দেখলে বোঝা যায় না, ঠিক আছে? আর মানে এই যে আমরা যে ভিডিও করি, ঠিক আছে, অনেকের মানে অনেকের সমস্যা হয়, অনেকের সমস্যা হয় না, মানে বলে মানে অনেকে বলে যে সংসারের কাজকর্ম রেখে মানে কাজকর্ম ফেলে রেখে ভিডিও করে, সারাদিন শুধু ভিডিও করে, মানে এরকম কথা বলে। কিন্তু দেখো সারাদিন মানে একটা মানুষ সারাদিন কখনো ভিডিও করে না, তার সংসারে প্রচুর কাজ থাকে, প্রচুর কাজ থাকে, ঠিক আছে? মানে সকালে উঠে একটা মেয়ে ছেলে সকালে উঠে থালা বাসন মাজা, ঘর ঝাড় দেওয়া, পরিষ্কার করা, যদি মানে গ্রামে হয় ছাগল গরু থাকে তার সংসারে কিছু কিছু জিনিস থাকে সেগুলো পরিষ্কার করতে হয়, সব কিছু করার পরে তারপরে মানে ভিডিওর মধ্যে আসে, ঠিক আছে? তো যাই হোক, অনেক কথা বলে ফেললাম, অনেক দিন ধরে মানে ভাবছি ভিডিও করব। আর দেখো নতুন জিনিসটা হচ্ছে এইটা, এটা দেখতে পাচ্ছ? এই জিনিসটা কি আছে এর মধ্যে বলতে পারবা কেউ যে এর মধ্যে কি আছে? এটা যদি না বলতে পারো, হ্যাঁ দেখো এটা সবাই জানে না এর মধ্যে কি আছে, মানে যারা গ্রামে থাকে তারাই শুধু জানে যে এতটা তাঁবুর মধ্যে শুরু হয়েছে। দেখো এখান দিয়ে শুরু করে কতটা তাঁবু, তাঁবু দিয়ে ঘেরা। এখানে না হলেও মোটামুটি প্রায় বারো তেরোশো টাকা তাঁবু আছে এখানটায়, এই তাঁবু দিয়ে পুরো ঘেরা। আর এই দেখো জিনিসটা দেখো, এটা আমাদের গ্রাম বলে কিন্তু দেখো গ্রাম বলে দেখো কত সুন্দর লাউ শাক। মানে যারা একটুখানি বাইরে থাকে না তারা জানে যে মানে এই লাউ শাক খেতে কতটা ভালো লাগে। আর একটা জিনিস দেখাবো তোমাদেরকে, চলো দেখাচ্ছি। আর এত সুন্দর লাউ হয়েছে এর মধ্যে, মানে না দেখলে বুঝতে পারবে না, দেখলে তো খেতে ইচ্ছা করবেই, এত সুন্দর লাউ হয়েছে। আর একটা জিনিস দেখো, দেখতে পাচ্ছ এটা কিন্তু ফুলের জমি, ঠিক আছে? এটা হচ্ছে মানে সেই কি ফুল হয়েছে আমি তাও দেখাচ্ছি সবাইকে, দাঁড়াও, না দেখলে বুঝতে পারবে না কি সুন্দর ফুলের জমিটা। আর পরিষ্কার দেখো একদম, এই দেখো, দেখছো একটা ফুল ফুটেছে সবে, ফুলটা কত ভালো লাগছে দেখতে। আর পুরো সব চারিদিকে ফুল আর ফুল, মানে এখনো হয়নি, হবে, ঠিক আছে, এখনো কিন্তু ফুলটা হয়ে ওঠেনি, মানে সবে গাছটা নতুন তো তার জন্যে। আর ওর মধ্যে আছে তোমার হচ্ছে কপির চারা, যেটা বাঁধাকপি ফুলকপি আছে না আমাদের এখানে গ্রামে যেগুলো লাগায় ফুলকপি বাঁধাকপি, সেটা হচ্ছে ওখানে ফুলকপির চারা। আর দেখো লাউ, দেখো বন্ধুরা একটা জায়গায় কতগুলো লাউ হয়েছে, না দেখলে বুঝতে পারবে না। এই দেখো, দেখছো লাউ, চারটে লাউ এক জায়গায়, মানে ভিতরে প্রচণ্ড লাউ আছে, প্রচুর লাউ আছে এর মধ্যে। ওই দেখো সব ঝুলে ঝুলে আছে কিন্তু, ঠিক দারুণ লাগলো, ঠিক আছে। আর সবাই একটু পাশে থেকে এইভাবে একটু ভালোবাসা দিও তোমরা। অনেক কিছু বলে ফেললাম, ঠিক আছে, কিন্তু আমি চুরি করে নিলাম, ঠিক আছে। তোমরা আবার বলো না কিন্তু যে বৌদি ফুল চুরি করতে গিয়েছে, বৌদি এই করতে গিয়েছে। এটা দেখো, এটা হচ্ছে আমাদের <clears throat> মানে আমাদের ঘরের পিছনের জমি, ঠিক আছে। এত সুন্দর ফুলের জমি হয়েছে, দেখো দেখতে ইচ্ছা করে, কিন্তু এখনো ফুলটা না মানে পুরোপুরিভাবে জমিতে হয়নি, ঠিক আছে। সকালবেলা একটা ভিডিও পোস্ট করেছিলাম আমি ফেসবুকে, কিন্তু ফুলগুলো না সবে হচ্ছে, তো দারুণ লাগছে, দারুণ দেখতে হয়েছে। কিছু কিছু গাছে ফুল হয়েছে অবশ্য, আর কিছু কিছু গাছে এখনো হয়নি, সেটাই তোমাদেরকে দেখাচ্ছি যে গাছগুলোতে ফুল হয়েছে কতটা ভালো লাগছে, সেটা না দেখলে বুঝতে পারবে না। এই দেখো, দেখছো এই একটা, মানে কিন্তু সব গাছে কিন্তু করি কিন্তু। আর এই দেখো এই গাছগুলোতে দেখো কত সুন্দর সবে ফুল ফুটছে। আর একটা ফুল আমি তুলে নিয়েছি, ঠিক আছে। এখন যদি মালিক আমাকে দেখে মানে খবর হয়ে যাবে, ঠিক আছে। তো যাই হোক হোক, মানে অত কিছু প্রবলেম নেই, কারণ আমাদের আমাদেরই মানে বলতে আমাদেরই পাশে, আমি একটা ফুল তুললে আমাকে কি বলবে, কিছু বলবে না, ঠিক আছে। তা যাই হোক বন্ধুরা, মানে ফুলগুলো একটা ফুল তুলে নিলাম, এটা হচ্ছে তোমাদের দেখানোর জন্য তুললাম, ঠিক আছে। হ্যাঁ, ভালো থেকো সবাই, আর ভিডিওগুলো দেখো, কারণ ভিডিও তিন চার দিন হয়ে গেছে ভিডিও পোস্ট করিনি, তো আজকে দিয়ে দিলাম তোমাদের সামনে। আর দেখো কত সুন্দর, সেটা দেখালাম লাউ শাক হয়েছে। এখন হচ্ছে যাচ্ছি বাড়ির দিকে, রাত হয়ে গেছে কিন্তু, ঠিক আছে। এখন একটু বাড়ির দিকে যাচ্ছি। যেতে যেতে হলো দেখা, এত ভালো লাগছে, মানে বাড়ি যেতে সন্ধ্যা হয়ে গেছে কিন্তু তাও বাড়ি যেতে ইচ্ছা করছে না, ঠিক আছে। মানে এতটা ভালো লাগছে, পুরো লাউ জমিটা দেখো, পুরো লাউয়ের জমি, ঠিক আছে। খুব ভালো লাগছে দেখতে কিন্তু, ঠিক আছে। সন্ধ্যা সন্ধ্যা হয়ে গেছে, ওই জন্য ক্যামেরাটা মানে কেমন যেন লাগছে, ঘোলা ঘোলা লাগছে কিন্তু, ঠিক আছে। তো যাই হোক, যাই লাগুক, চলো বাড়ির দিকে যাই, ঠিক আছে। আর আমার অনেকে আমার বাড়িটা জানতে চেয়েছো যে বৌদি তোমার বাড়িটা কোথায়, তোমাদেরকে সবাইকে বলে দিচ্ছি আমার বাড়িটা হচ্ছে নদিয়া জেলাতে, ঠিক আছে, নদিয়া জেলার বগুলাতে। তোমরা অনেকে জিজ্ঞাসা করো যে তোমার বাড়ি কোথায়, কিন্তু সবাইকে দেখো, সবাইকে তো আর মানে ওইভাবে বলা যায় না যে কোথায় বাড়ি কোথায় বাড়ি। আর তোমরা যদি আমাদের বাড়িতে আসতে চাও, ঘুরে মানে বেড়াতে আসতে চাও, ঠিক আছে, সবাই আসবা, ঠিক আছে। কেন বলতো, মানে আসলে একটু ভালো লাগবে সবার, যে না দেখ দেখে আসতে পারছি। দেখো কাউকে মানে কাউকে বলতে কি, কাউ অনেকে ফোন নাম্বার দিচ্ছে যে বৌদি ফোন করো ফোন করো, দেখো ওইভাবে তো হয় না। তোমরা যদি আসতে চাও, দেখো একটা জিনিস মানে আসার ইচ্ছা থাকে না, অনেকভাবে সবার বাড়িতে আসা যায়, ঠিক আছে। যাই হোক, ভিডিও করি, ভালো লাগে, তোমরা পাশে আছো, এটুকুই সব থেকে বেশি ভালো লাগে। তা যাই হোক, বাড়ির দিকে যাই, রাত হয়ে গেছে কিন্তু, সন্ধ্যা সন্ধ্যা হয়ে যাচ্ছে। আর এই জমিটা দেখো বেগুন ছিল, কিন্তু পুরো বেগুন গাছগুলো কেটে ফেলেছে, তো এখন কেমন লাগছে। আর এই দেখো ঘাস থাকলে দারুণ লাগে দেখতে। চারপাশটা তোমাদের সবাইকে দেখালাম। আর এখন যাচ্ছি বাড়ি, আর একটা লাউ দেখাবো, ঠিক আছে, কত বড় হয়েছে লাউটা দেখাবো, চলো। কাদা হয়ে যাবে কিন্তু, লাউটা দেখাবো কি করে, পুরো কাদা, মানে ভিতরে না কাদা কাদা হয়ে গেছে, ঠিক আছে। বৃষ্টি হয়েছে তো, প্রত্যেক দিন বৃষ্টি বন্ধুরা, প্রত্যেক দিন এখানে যেতে। আর লাউ শাক খেতে কিন্তু ভালো লাগে আমার, নিরামিষ খেতে খুব ভালো লাগে, ডোগা দিয়ে নিরামিষ যদি খাই না। ওই দেখো লাউ দেখা যাচ্ছে, সব ঝুলে আছে, দেখো কত অনেক লাউ হয়েছে। কালকে যখন কাটবে না পুরো ব্যাগ ভর্তি হয়ে যাবে লাউয়ে, ঠিক আছে। রাত হয়ে গেল, দেখো এইটুকু আবার ফাঁকা আছে, দেখছো চারিপাশটা দেখাচ্ছি। ফুল ফুটেছে বাগানে, খুব ভালো লাগছে দেখতে একদম। বাড়ির দিকে যাই, রাত হয়ে গেছে কিন্তু অনেকটা। তো এখন হাঁটতে হাঁটতে আসলাম, এই মানে ভিডিও ঠিকঠাক করে দেওয়া হচ্ছে না, ঠিক আছে, সবাই মানিয়ে নিও একটুখানি। আর যারা যারা ভালোবাসো তারা মানে একটুখানি দেখো কখন ভিডিও যায় না যায়, বেশিরভাগই রাতেই ভিডিও ছাড়ি, ঠিক আছে। আর তোমাদের একটা কমেন্টের জন্য অপেক্ষায় বসে থাকবো, ঠিক আছে। যাই হোক, সবাই ভালো থেকো, টাটা।